হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু AFC অনূর্ধ্ব 23 Asian Cup 2026 qualify ম্যাচে কিন্তু এক ম্যাচ করে সবারই কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু 16টি দল আছে, 4টি গ্রুপ আছে। এই যে সৌদি আরবের স্টেডিয়ামে কিন্তু খেলা হচ্ছে। তো এইখানে কিন্তু আমাদের বাংলাদেশ আছে সি গ্রুপে, 4টি গ্রুপের ভিতরে বাংলাদেশ আছে কিন্তু সি গ্রুপে। তো সি গ্রুপে আছে কিন্তু 4টি দল, ভিয়েতনাম, ইমান, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। তো বাংলাদেশ, ভিয়েতনাম সবাই কিন্তু একটি করে ম্যাচ খেলে পাচ্ছে। এখানে কিন্তু 3টি ম্যাচ হওয়ার কথা, এখনো কিন্তু 2টি ম্যাচ আছে। তো বাংলাদেশ কিন্তু ভিয়েতনামের সাথে কিন্তু একটি ম্যাচ খেলে প্রথম ম্যাচে কিন্তু 2-0 গোলে হেরে গেছে। আর এদিকে কিন্তু সিঙ্গাপুর আর ইমান কিন্তু খেলছিল, ইমান কিন্তু 2-1 গোলে সিঙ্গাপুরকে হারিয়ে দিয়েছে। বাংলাদেশ কিন্তু সি গ্রুপে আছে। এই সি গ্রুপের পয়েন্ট টেবিলটা আমরা একটু দেখবো যে বাংলাদেশ এখন কত নম্বরে আছে এবং বাংলাদেশের সমীকরণ কি, মানে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ কীভাবে, সেই সম্পর্কে আজকে আমরা একটু জানবো এবং দেখবো। তো এই পয়েন্ট টেবিলে আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আছে ভিয়েতনাম। তারা কিন্তু বাংলাদেশকে কালকে 2-0 গোলে হারিয়ে দিয়ে কিন্তু 1 নম্বরে চলে গেছে। তারা খেলছে কিন্তু এক ম্যাচ, তারা কিন্তু উইন এক ম্যাচ এবং লস কিন্তু 0 এবং তারা গোল দিছে কিন্তু 2টি, গোল খাইছে কিন্তু 0টি, মানে একটিও খায়নি এবং তাদের 2+ গোল এবং 3 পয়েন্ট। এবং 2 নম্বরে আছে কিন্তু ইমান। ইমান কিন্তু সিঙ্গাপুরকে কালকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। ইমান কিন্তু খেলছে এক ম্যাচ, তারা কিন্তু উইন এক ম্যাচ এবং লস কিন্তু 0 এবং গোল দিছে কিন্তু 2টি এবং খাইছে কিন্তু একটি এবং তাদের কিন্তু 1+ গোল এবং তাদের কিন্তু 3 পয়েন্ট। এবং 3 নম্বরে আছে কিন্তু সিঙ্গাপুর। সিঙ্গাপুর কিন্তু খেলছে 1 ম্যাচ এবং উইন কিন্তু 0 এবং লস কিন্তু একটি এবং গোল দিছে কিন্তু একটি এবং গোল বিপরীতে খাইছে কিন্তু 2টি এবং 1- কিন্তু গোল, তাদের পয়েন্ট কিন্তু 0। এবং 4 নম্বরে আছে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু একদম সবার নিচে তলনিতে, কারণ বাংলাদেশ কিন্তু একটু বেশি গোল খেয়ে ফেলেছে, ভিয়েতনামের কাছে 2-0 গোলে হারছে। এই জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশ কিন্তু খেলছে এক ম্যাচ এবং উইন কিন্তু 0 এবং লস কিন্তু 1 এবং তারা কিন্তু একটিও কিন্তু গোল দেয়নি এবং 2+ কিন্তু গোল খেয়েছে এবং 2- কিন্তু গোল এবং তারা বিপরীতে কিন্তু 0 পয়েন্ট। তো বাংলাদেশ কিন্তু সবাই নিচে আছে। তো বাংলাদেশ এখন কীভাবে যেতে পারে? বাংলাদেশ কিন্তু বিপরীতে এখন 2টি ম্যাচ আছে, 3টি ম্যাচ কিন্তু বাংলাদেশ খেলবে। এখন কিন্তু খেলবে সিঙ্গাপুর এবং ইমানের সাথে। তো এই খেলা কবে কখন আমি কিন্তু পরের ভিডিওতে জানাবো। তো এখন বাংলাদেশ সমীকরণ কি, বাংলাদেশ কীভাবে যেতে পারবে? বাংলাদেশের এখন যেতে গেলে এই যে সিঙ্গাপুর আর ইমানের সাথে কিন্তু জিততে হবে, কারণ এখানে কিন্তু 16টি দল আছে, 16টি দলের 4 টিমের কিন্তু 4টি গ্রুপ। তো এখানে যারা টপে থাকবে তারা কিন্তু টোটালি কোয়ালিফাই করে যাবে, আর বিপরীতে রানার চাপ হয়ে যারা যাবে তাদের কিন্তু 2 নম্বরে থাকা লাগবে, মানে গোল ব্যবধানে যাবে। তো এইখানে বাংলাদেশের এখন যেতে গেলে বাংলাদেশের যে সিঙ্গাপুর এবং ইমানের সাথে যে ম্যাচগুলো আছে এই ম্যাচগুলো কিন্তু জেতাই লাগবে। এমন একটা সমীকরণে চলে যাচ্ছে, না জিতলে কিন্তু গোল ব্যবধানে পিছিয়ে যাবে এবং ঝামেলায় পড়ে যাবে। বাংলাদেশ যদি এই 2 ম্যাচ জেতে তাহলে 1 নম্বরেও ভাবেও যেতে পারে এবং রানার চাপও হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু বাংলাদেশ যেতে পারে। তো বাংলাদেশ অনূর্ধ্ব 23 টিমের জন্য শুভকামনা রইল। আমরা জানি বাংলাদেশ পারবে। তো দেখতে পাইছেন আমি এত সুন্দরভাবে আপনাদেরকে বলছি যে বাংলাদেশ কীভাবে কোয়ালিফাই করতে পারে আর পয়েন্ট টেবিলটা অনেক সুন্দরভাবে দেখাচ্ছি। তো ভিডিওতে একটি লাইক, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।